তোমরাও তো আমার বান্দা না। পায়ে হাত দিয়া বলি, আসেন তওবা করো। নিজের পরিচয় আমল দিয়া দেই যুবক, আমল দিয়া দাও। জানো না তুমি থাবা কবে আসবে। জমিন প্রতিদিন বলে তামশি আলা যহরি মাসিরুকা ফি বাতনি, তুমি আমাকে ফাটায়া চলো বটে, অতি সত্বর তুমি আমার পেটে আসবে। আর যে সূর্য বলতে বলতে ডুবছে, লন আউদ ফি হায়াতিকা আবাদা, আড়াই হাজারের মানুষ হইতে পারে কালকে তোমরা আমাকে কেউ উঠতে দেখবে না। বহুত দুনিয়া আছে এরকম, আমি ঘুরা বলতেছি, আমি বহুত দুনিয়া দেখছি। কোরআনের ভিতরে লেখা আছে, আমি চোখে যায় দেখা আসছি, পুরা এলাকা এক রাত্রে মাটির সাথে আল্লাহ মিশায়া দিছে, পুরা জাতিকে এক রাত্রে শেষ। হইতে পারে, হইতে পারে এরকম প্রমাণ দুনিয়াতে শত আছে। তাহলে সূর্যের কথা সত্য। ও বাংলাদেশের মানুষ, হতে পারে কালকে তোমরা আমাকে উঠতে দেখবে না, আমরাও হতে পারে উঠতে নাও দেখতে পারি। সূর্য বলতে বলতে ডুবছে, বিশ্বাস হয় না মনে হয় আমার কথা। সূর্য বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, আমি কোনোদিন তোমার জীবনে আর নাও উদিত হতে পারি। এই রাত্রই তোমার চিরনিদ্রা। আসেন তওবা করি। করবেন? কে কে করবেন? দুই হাত উঠায়া বলেন, বলেন আল্লাহ তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের পিছনের গুনাহ খাতা মাফ করে দেন। নামান আজকের থেকে অঙ্গীকার করেন যে আমি আমল দিয়া পরিচয় দিব। কি দিয়া? কমসে কম। হায় হায় হায়, আমি কেমনে বুঝাবো? এই উম্মত যদি কিচ্ছু না করত, শুধু একটা আমলই করত, আজান দিতে দেরি, যে যেইখানে ওইখানে দাঁড়ায় যদি আল্লাহু আকবার বলতে দেরি না করত, খোদার কসম এই উম্মতের দিকে কেউ চোখ উঠাইয়া দেখা পর্যন্ত সাহস হতো না। যেই চোখ দেখতে দেরি, ওই চোখ কোনোদিন চেহারায় থাকতো না, একদিকে দেখতো আরেকদিকে আল্লাহ উঠায় ফিকা মারত। বিশ্বাস হয় না? আবার কখনো সময় নিয়ে আসলে মনে করে দিলে শোনায় দিব প্রমাণ সহ। আল্লাহর অঙ্গীকার ছিল, মান আদালি ওয়ালিয়ান আদানতুহু বিল হারব। এই উম্মতের চেয়ে আল্লাহর প্রিয় পাত্র কে? এই উম্মতের চেয়ে আল্লাহর কোনো প্রিয় পাত্র নাই।
কোন প্রিয় উম্মত নাই, কোন প্রিয় ব্যক্তিত্ব নাই, কোন প্রিয় মানুষ নাই। সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহর এই উম্মতের সাথে। চোখ উঠায় দেখবে, আজকে তো ডেলি শত শত মরতেছে। গতকালকের রিপোর্ট, গাজাতে চল্লিশ হাজারের উপরে মারা গেছে, চল্লিশ হাজার ডেলি মারা যেতেছে। এই উম্মত এরকম রক্ত পানির মতো বইবে আর আল্লাহ তাকায় তাকায় দেখবে, কোনোদিন সম্ভব ছিল না। এই জন্য চলেন আজকে অঙ্গীকার করি, আজকে থেকে নামাজ ছাড়ব না। ওয়াদা? না না, শুধু হাত উঠাইলে হবে না, বলেন ওয়াদা পাক্কা। নামাজ, যুবকদেরকে পায়ে হাত দিয়ে বলি, নামাজ ছেড়ো না, যা মনে চায় তা করো, আমার কোনো আপত্তি নাই, কিন্তু নামাজের সাথে আপোষ করো না। নামাজের সাথে আপোষ যদি করলা, তাহলে তোমার চেয়ে বড় অহংকারীর খাতায় তোমার নাম লেখা হবে। তোমার চেয়ে বড় অহংকারী কেউ নাই, তুমি কাফেরের চেয়েও বড় অহংকারী। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ লেখছে, শুকর পর্যন্ত তোমাকে দেখতে কখনো রাজি হবে না, আর দেখবেও না, আল্লাহ দেখাবেও না। শুকরও সকালবেলা উঠা বলে, কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি। আল্লাহ, আমি ঘুমের থেকে উঠলাম, আমার প্রথম দৃষ্টিটা কোনো বেনামাজির উপরে যেন না পড়ে, কাফেরের উপরে পড়ে পড়ো, খ্রিস্টানের উপরে পড়ে পড়ো, ইহুদির উপরে পড়ে পড়ো, মুশরিকের উপরে পড়ে পড়ো, বেদিনের উপরে পড়ে পড়ো, নাস্তিকের উপরে পড়ে পড়ো, কিন্তু কোনো বেনামাজির উপরে যেন না পড়ে। পায়ে হাত দিয়া তোমাদেরকে বলি, চলো আজকে অঙ্গীকার করি যুবকরা, যে নামাজের সাথে কখনো আপোষ করব। পাক্কা? যুবকরা কি বলে? যুবকরা পাক্কা? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। কেউ মুসাফা না করে।